ফুয়াগুর কিতা বিয়ার বয়স হয়ে গেছে, বিয়া দিলে ইটা।
কিতা যে মাতিতাম, আমি তো নরম মানুষ বুঝছো নি।
হা হা হা, আমি পারি না আর পারি না।
ও ভাই সাহেব, ভাই সাহেব বাড়িত নি?
ও খেবা
ও ভালো আছো নি?
যে যে বকা বকা
আচ্ছা বউকা, আপনি বউকা।
ভাই সাহেব কিতা কাম কাজে আইছুন নি?
ওই ভাই সাহেব আইলাম তো তোরা ইম্পর্টেন্ট মাত কথা লইয়া
কিতা মাত্রে বা ভাই সাহেব কুলিয়া কওতে
আইলাম। তোমার ঘরের ভুয়া যেন কিতা গাঁৱত মানুষে মাতামাতি কথা ওগুলো বিয়া লাগাই দিতে। আচ্ছা কোসেন ওর কিতা বিয়ার বয়স হয়ে গেছে নি? আরে বাবা হিসাব কিতার লাগে যে না ফাতনা ফুয়া গুতার জীবন নষ্ট করতে ফুড়িয়ে গু আনে ইয়া তৈছো কম বয়স বিয়া দিয়া ছাড়াইয়া, আর এখন ফুয়াগুর জীবন চাইতিয়া নষ্ট করতে না নি?
আরে বাবা হিসাব কিতা যে কইতাম, আমি নরম মানুষ পাইয়া আমার ঘরের বউয়ে আমার পুরা উড়িলাই বুঝছো না নি। আর তাইর কারণে আমার বুড়িও গুড়িও কম বয়সে বিয়া দিছি, আর বাদে আনিও গরু আনিয়া তুলিয়া তৈছি। এখন স্যার ঠিক পুয়া গুড়ি ওলা কম বয়সে বিয়া দিত।
ওই রে বাবা হিসাব বিকান ঠিক, কারণ বেডিন তোরা পয়সা দিলে মাথায় উঠে মুলই গুলো তুলি লইছো মাথার উপরে।
ইকান মা ঠিক আছে রে বা বুঝছো না নি।
হুম
আব্বা আমার বিয়ার মাত মাতিতে না কিতা শুনিয়া
কিতা হইছে? দুধ বেটা বেকুব কুবাই কুর আন্দাজ কুবাই কুর যা তোর মারে আন গিয়া।
আনিয়া চলো চলো।
Oh no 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 no.
ইয়া আল্লাহ বাইসা বাক্তা কিতা আমার বাইক কিলাই গিলাই আজ গরিবর ঘর হাতির ভাড়া কিলা পড়ি গেল কৌসান রে ভাই।
<laughs>
হার গো ভাবি আইলাম তোরা খামে গাঁৱত মানুষে ফারা মাতামাতি কথা ফুয়াগুর বলে কিতা বিয়া লাগাই দিছো, ওগুর কিতা বিয়ার বয়স হয়ে গেছে না কসাই?
হবা ভাই সাহেব বিয়াল তামাতে কিতা কথা তোমার বেটিয়ে কিতা আমার রান্ধি হাওয়াইবনি আর তোমার লাগে নি আমি ওলা রান্দাত বইজুম গিয়া।
হারে গো ভাবি হুশ করো বেরো তোরা আবার সময় আছে। ফুয়াগুর কিতা বিয়ার বয়স হয়ে গেছে নি, বিয়া দিলে এটা পাগল হয়ে গেছো, আঠারো প্লাস হয়ে গেছে নি এগুর, আর এখন কিন্তু আঠারো না এখন একুশ লাগে, এখানে জানো নি? দেখো আগেও ফুড়িয়গুর জীবন নষ্ট করছো বিয়া এখান দিয়ে, এখন আনি আইজি করো তুমি ছাড়াইয়া থইছো, এখন চাইতে তুমি ফুয়াগুর জীবন নষ্ট করতে, আবার সময় আছে হুশ করো তুমি।
ভাই সাহেব কম বয়স বিয়া দেওয়া বালা আর গোরা কাম কাজ নানি এটা আমার দ্বারা সম্ভব না রে ভাই বুঝছো নি? আল্লাহ কয় বিয়া দিয়া বালা।
হবা ভাই সাহেব তোরা মাথো না ভাবি কিতা হইতে ফুয়াগুর কিতা বিয়ার বয়স হয়ে গেছে বিয়া দিলে এটা।
কিতা যে মাতিতাম, আমি তো নরম মানুষ বুঝছো নি। কারণ হইলা গিয়া কিছু মানুষ দুর্বলতার সুযোগ নিয়ে নিজেরে বাঘ ভাবতে শুরু করে। আমি বিয়া করতে টাকা তিন লাখ যৌতুক আনছিলাম বুঝছো না নি।
আচ্ছা
ও কারণে আমি আমার বেটির তলে তলে চলি বুঝছো না নি, তালে তালে তলে তলে যেটা কয় তা আমি মানিয়া নেই কি।
ওটার লাই ওটার ওটার লাই তো লুয়া হইয়া আছো তুমি।
ও আর করার আর কিচ্ছু নাই বুঝছো না নি।
ও ভাই সাহেব এখন তো আমি বুঝতাম পারলাম তুমি তো হইলে মাউগর বাড়ুয়া, তোমার বেটি দামও দে না।
এ দুধ বেটা যা করো, তোর মার কারণে ও আর বেটা কয় আমি ওদিন মাউকের বাড়িবা বুঝছো নি গো।
আচ্ছা আমি বাবিরে কইয়া না খেয়াল দি শুনো ভাই সাহেব একটা সমাধান আমি দেই।
দেখ কিতা সমাধান লইলে তো আরো বালা।
সমাধান হইলেও তুমি যদি মানো আমার মা ও তো কইতরা ফুয়া ঘুরে বিয়া দিতে, কারণ এগুর আবু বিয়ার বয়স হইছে না, বুঝছো নাকি তা কইছি? তে এক কাম করো গরো ওটা মানে খাজের মেয়েগু রাখিলাও, আর ফুয়াইগু ফোড়াত আছে ফোড়াত থাকো, ই বেকার পাগলামি করি না তুমি, আবার সময় আছে বুঝো।
তে তো তাই আমার আগে কইতা খামর ঘুরিয়ে গুড়া কিলাই তে তো আমিলা মাতিলাম না এনে তাই কই নিলা কুচু।
আর ভাই সাহেব তোমারও দোষ আছে, তুমি কইতে আসলো বাবিরে আস্তা দিন বেটিয়ে কাম কাজ করে গরো,
আমারে আর বেটিয়ে কইতে দেয়নি, বেটি সারা যা জেং আছে আমার উপরে মিটাইলে।
তুমি নো সাঙ্গ তুলি দিছো বেটিকে।
ইকানো মাঠ ঠিক আছে কিতা করবা, কারণ চুর কাটাইলে গাও খালি আর রুম বাঁচিলে কম্বল খালি।
আচ্ছা যাই হোক তুমি তেন বুঝছো, কারণ বুঝলে বুঝবা তা, না বুঝলে তেজ পাতা, সময় আছে এখনো ঠিক হয়ে যাও। আচ্ছা ভাই সাহেব আমি যাই আর কি।
ও কারণ মানুষ বদলিতে তো টাকা লাগে না।
ওই যাও।
চলো চলো ঘরে দিও।